Hey guys, আসসালামু আলাইকুম, this is Jubair. তো চলে আসলাম, এই যে শাফি রয়েছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক,
Eid Mubarak guys.
তো আজকে আমরা ঈদের অনুষ্ঠান, তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই মিলে সবাই মিলে আমার জন্য দোয়া করবেন, আর আমার ভাই বোন মিলে দোয়া করবেন। তো চলুন শুরু করি। আর যারা যারা লাইক দেন নাই, লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, বেলটি পাশে পেজ থাকবে আর পাশে থাকবেন। তো চলুন শুরু করি আজকের video টা, এই পুরোপুরি দেখতে হবে। সো গাইস, তোমার যে একটা উদ্দেশ্য বলতেছি, আমাদের ঈদুল আজহার দিনে কেউ সালামি দিতে পারবে কি পারবে না, সেটা ম্যানেজ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাইস, তো ভালো ওয়েদার হয়েছে, এত সুন্দর, কিন্তু আমরা মাঠে নামাজ পড়তে পারি নাই, কারণ মাঠে নামাজ পড়ার ইচ্ছা নেই। আর এই মসজিদে নামাজ পড়া হয়েছে। একটা হচ্ছে সাতটার দিকে প্রথম জুম্মা, আরেকটা হচ্ছে আটটার দিকে দ্বিতীয় জুম্মা। অলরেডি গরু জবা করে দিছে, এটা কিন্তু শেষ দেখা হচ্ছে। এই দুটা গরুর ছাগল, এই গরুটা বাকি রয়েছে। এই বাসায় অলরেডি গরু কেটে ফেলেছে, সবকিছু গরু তেনা তেনা করে দিয়েছে। কিন্তু এই গরুটা কি কিন্তু আমাদের শেষ দেখা। দেখি দেখি, এই গরুটা কিন্তু আমাদের শেষ দেখা। ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর মনে হয় দুই ছাগলের শেষ করতে পারে।
ভাই ভাই ভয় লাগতেছে, ভয়। না জানি রশি খুললে এরপরে দৌড় দিব, লেজটা দুমদম করতে রশি দিয়ে পার। আমার কাছে তো কষাই জার্সি নাই, তাই। ওরে ভাই ওরে ভাই ভাই ছিটাছিটি করছে। একটু আগে বৃষ্টি নামছিল, তাই একটু আগে বৃষ্টি নামতেছিল। কষাইটা কেটে গেছে। এই যে এই যে গাইস, এই যে গাইস, এই যে গাইস, কিন্তু সেটা রক্ত মাখানো, এগুলো দেখাবো না, বুঝেছেন? এল্লা সাবধান, গরু দেখছি যাতা দিচ্ছে, গরু দেখতেছি যে যাতা দিতেছে, যাতা।
দেখাবো না, দেখাবো না, বাই বাই। কষায় ঠিক করে আনছে, কষায় গরু জবা করে দিবে।
আদর করতে গেছিলাম। ঢুকার সময় হচ্ছে ভেতামি করতে বাইরের সময়
এ আমার গায়ে লাগিস না। কতক্ষণ সময় লাগবে? এসে রে, এই যে এই যে আবার আবার খেপানো উঠছে। কয়টা রশি লাগাইছে আল্লাহ জানে।
আদর করছি, আদর করছি।
এ সুফিয়ান, এদিকে আয়, ঈদ মোবারক।
গাইস, অনেকগুলা গরু মারা গেছে, অনেক গরু গরু আটটা উপরে গেছে।
জি,
এক লাখ পঁচিশের গরু, ওই যে পাঁচ ছয় লাখের গরু, ওই যে।
দুইটা গরু, মোটা গরু, আমার থেকেও চেয়েও বেশি। ঠিক আছে। সো গাইজ, এখানে কতগুলো মাংস আছে, এটা গরিব দুঃখীদেরকে দিতে হবে, তারপর আমাদের আত্মীয় স্বজনকে দিতে হবে। সো গাইজ, কত সুন্দর সুন্দর গরু মাংস রাঁধছে, কত সুন্দর জায়গা, এটা দিয়ে আমরা খাবো। সো গাইস, অবশেষে আমরা শেষ করে ফেললাম। তবে হ্যাঁ, কিন্তু কোরবানি ঈদের দিন বা ঈদুল আজহার দিনে কখনো সালামি দিতে হয় না, আমরা সবাই জানি। কিন্তু আমরা কত কিছু করলাম, কত কিছু আনন্দ করলাম, এর মধ্যে গরু মাংস কাটা কাটা শেষ করতে করতেই আমরা খেয়ে ফেলেছি, রান্না হয়েছে গুণা করে খেয়েছি, সমস্যা নাই। এগুলো হচ্ছে video টা পুরোপুরি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, বুঝেছেন? ষাটটা সাবস্ক্রাইবার, আমার একশোটা সাবস্ক্রাইবার দরকার আর ওয়ান কে সাবস্ক্রাইবার দরকার। তো আজকের video টা ছিল এতটুকু ছিল। I hope তোমাদের সাথে দেখা হবে। বাই the way, তোমরা যদি দেখতে চাও নতুন video, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি পাশে প্রেস থাকবে আর পাশেই থাকবেন। তবে নেক্সট video দেখা হবে ইনশাল্লাহ। তবে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার দরকার, এক হাজার সাবস্ক্রাইবার হলে বেশি বেশি video ছাড়া হবে ইনশাল্লাহ। বেশি বেশি video ছাড়তেই হবে আর আমাদের কাছে সঙ্গেই থাকতে হবে, বুঝেছেন? আমরা সবাই জানি এটা এটা কিন্তু আমাদের আর মাত্র পাঁচ দিন বা সাত দিন বাকি, কিন্তু আজকে প্রথম ঈদ, কালকে দ্বিতীয় ঈদ কি হবে সেটা আমি বুঝতে পারছি না। আর মাত্র ছয় দিন বাকি, সেটা দেখা হবে পরবর্তী নতুন কোনো video তে। সো আল্লাহ হাফেজ।